আলাইকুম বন্ধুরা, আমার সকাল বিকাল শখের ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে আজকে আপনাদেরকে দেখাচ্ছি জৈব তরল সার। এই যে আমি এখানে তৈরি করছি, এখানে কলার খোসা আছে, পেঁয়াজের খোসা আছে, চাল ধোয়া পানি আছে। এটা আজকে আমরা মিশ্রণ করছি, এতদিন পচিয়েছি, আজকে আমরা গাছে প্রয়োগ করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার জৈব তরল সার আমি গাছে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গাছে আমরা দিয়ে দেব। আর খেয়াল রাখবেন, ওইটার সাথে পানি মিলাবেন। পানি না মিলাইলে আপনার ডাইরেক্ট যদি মারেন তাহলে গাছের ক্ষতি হতে পারে। আজকে এ পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম।